প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ মহররম মাসের মধ্যে আশুরার রোজা রেখে মাত্র 2 রাকাত নামাজ পড়ে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া 21 বার যদি পাঠ করতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিবে। একেবারে আপনাদের ঋণ থাকলেও সমস্ত ঋণ আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাহলে অবশ্যই এ মহররম মাসের মধ্যে আশুরার রোজা রেখে অথবা মহররম মাসের মধ্যে রোজা রেখে আপনারা অবশ্যই এই ছোট্ট আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি খুশি হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন ফলাফল দেখলে। এত বেশি শক্তিশালী, পাওয়ারফুল, শ্রেষ্ঠ আমল এই ছোট্ট দোয়াটি পড়লেই ইনশাআল্লাহ বুঝতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, শ্রেষ্ঠ মাস, ফজিলতপূর্ণ মাস। এ মহররম মাসের মধ্যে আপনি এই আমলটি করে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে চলে যাবে। যা চাইবেন রিজিক, টাকা পয়সা, ধন সম্পদ আল্লাহ তাই দিয়ে দিবে। এবং এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পাঠ করতেন এই মহররম মাসের মধ্যে। তাই আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে শিখবেন এবং এভাবে আপনি পাঠ করবেন এই মহররম মাসের মধ্যে রোজা রেখে। যে কোনো দিন রোজা রেখে আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আশুরার রোজা রেখে পাঠ করলে সবচেয়ে ভালো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলেছেন, আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন, পৃথিবীর শুরুলগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি, এই 12টি মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত চারটি মাস জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, এই চারটি মাস সম্মানিত। এই চারটি মাসের মধ্যে আবারও আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় মুহররম মাস। মুহররম মাস নবীজি বলেছেন শাহরুল্লাহুল মুহররম, মুহররম মাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাস। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মুহররম মাসের মধ্যে অনেক ঘটনা ঘটেছে। পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন মুহররম মাসের মধ্যে। আল্লাহ পৃথিবীকে আবার ধ্বংস করে দিবেন, কিয়ামত সংগঠিত করবেন মুহররম মাসের মধ্যে। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মুহররম মাসের মধ্যে। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন মুহররম মাসের মধ্যে, জান্নাত থেকে বের করেছেন মুহররম মাসের মধ্যে। আবার আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন মুহররম মাসের মধ্যে, এবং মুহররম মাসের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ বের করেছেন। ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলী থেকে মুহররম মাসের মধ্যে বের করেছেন। এবং ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল পিতা পুত্রের। অনেক বছর পর্যন্ত দেখা সাক্ষাৎ নেই। ছোট্টকালে ইউসুফকে হারিয়েছিল, পিতার সঙ্গে যখন দেখা হয়েছে সেই দিনটা, সেই মাসটাই ছিল মুহররম মাস। হযরতে আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে পোকায় ধরে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পোকা যেদিন ভালো করে দিয়েছে, রোগটা যেদিন ভালো করে দিয়েছে, সুস্থ করে দিয়েছে আইয়ুব নবীকে, সেই দিনটা ছিল মুহররম মাসের মধ্যেই। সকলে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছিলেন মুহররম মাসের মধ্যে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানের মধ্যে উঠিয়ে নিয়ে গিয়েছেন মুহররম মাসের মধ্যে। আল্লাহু আকবার। সর্বশেষ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির কলিজার টুকরা, তিনি শাহাদাত বরণ করেন কারবালার ময়দানে এই মুহররম মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। এই মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ কবুল করবে। মুহররম মাসের আশুরার দিনটা গুরুত্বপূর্ণ। 10ই মুহররম অথবা আপনি রোজা রেখে আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ পরিবার সংসার থেকে আপনার অভাব অনটন বালা মুসিবত দূর করে দিবে। ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে যারা ইনকাম করে। আপনি আমলটি করুন।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ মুহররম মাসের মধ্যে যেই কোনো দিন রোজা রেখে আপনি আমলটি করতে পারেন, রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেয়। রোজা রাখলে আল্লাহ ভালোবাসে, রোজা রাখলে আল্লাহ পছন্দ করে। রোজাদার ব্যক্তি যেই দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেয় না। রোজার সওয়াব এত সওয়াব, এত সওয়াব, রোজা রাখলে সেই হাদিয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে গ্রহণ করতে পারবেন কোন ফেরেশতার মাধ্যমে। রোজার সওয়াব কিন্তু লেখা হয় না। আল্লাহু আকবার। রোজার এত ফজিলত, এত বরকত। আল্লাহ বলেছেন, ফেরেশতারা রোজা রাখে আমার বান্দা বান্দি আমার জন্য এর হাদিয়া আমি দেব। রোজা রাখলে এই মুহররম মাসের মধ্যে আশুরা রোজা যদি রাখতে পারেন, একটি রোজা রাখলে আপনার এক বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা কিভাবে আমলটি করবেন অভাব অনটন যাতে দূর হয়ে যায়, পরিবার সংসারের মধ্যে যাতে শান্তি আসে, বরকত আসে, রিজিক আসে, ধন সম্পদ আসে, আল্লাহর কাছে আপনি কিভাবে আমলটি করে চাইবেন বলে দিচ্ছি। এ মুহররম মাসের মধ্যে যেই কোনো দিন আপনি রোজা রেখে সুন্দর করে আপনি ওযু করবেন। ওযুটা আপনাকে সুন্দর করে করতে হবে। আপনি মুহররম মাসে জোহরের আগেও পড়তে পারবেন, জোহরের পরেও পড়তে পারবেন নামাজটা, দিনেও পড়তে পারবেন। যদি দিনে না পড়তে পারেন আপনি রাতে পড়বেন। রোজা রেখে পড়লে সবচেয়ে ভালো, দিন অথবা রাত হোক, আপনি রোজা অবস্থায় পড়বেন। যে আজকে রোজা ছিলেন, আজকে দিনে পড়বেন, না হয় রাত্রে পড়বেন। এই আমলটা এবং নামাজটা যে কোনো দিন মুহররম মাসের মধ্যে রোজা রেখে দিন অথবা রাত, দিনের বেলা পড়লে বেশি ভালো, আর দিনে না পারলে রাতে পড়বেন। সর্বপ্রথম আপনারা ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ পাঠ করলো না, তার ওযুটা পরিপূর্ণভাবে হলো না। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোয়া পড়ে আপনি ওযু করবেন। দোয়া যদি নাও পারেন, শুধু বিসমিল্লাহ পড়ে আপনি ওযুটা শুরু করবেন। তারপর সম্পূর্ণ ওযুটা সুন্দর করে করবেন। খবরদার, রোজা অবস্থায় যদি ওযু করে, রোজা আছেন এখন, ওযু করেন দিনের বেলায়, তাহলে গড়গড়া সহিত কুলি করবেন না, নরমাল কুলি করবেন।
যাতে করে ভিতরে পানি না যায়। রোজা অবস্থায় গড়গড়া করে কুলি করা নিষেধ এবং নাকের বাসি নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হয়, রোজার সময় না। যখন আপনি রোজা থাকেন, রমজানের রোজা হোক নফল রোজা হোক, আপনি নর্মাল একটু পানি পৌঁছাবেন, একটু হালকা পানি পৌঁছাবেন তিনবার, একেবারে ভিতরে পৌঁছাইতে হবে না। মোট কথা সুন্দর করে আপনি অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আসমানের দিকে ইশারা করে উপরের দিকে তাকিয়ে পাঠ করলেই চলবে, আসমান দেখা যেতে হবে না, উপরের দিকে তাকিয়ে পাঠ করলে হবে এভাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে অজুর পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে নামাজের জন্য একটি সুন্দর জায়গায় দাঁড়িয়ে যাবেন, পবিত্র জায়গায় নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, মুসল্লার মধ্যে নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন এবং নিয়ত করবেন, আল্লাহ আমার যত পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আল্লাহ সমস্ত সমস্যাকে সমাধান করে দিও, দূর করে দিও এবং হালাল রিজিকের ব্যবস্থা করে দিও। এই জন্যে আমি 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে আপনি নামাজের নিয়তটা বাঁধবেন। বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমি কিন্তু বসে বসে দেখাচ্ছি আপনাদেরকে ইশারার মাধ্যমে, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি যে সূরাটা ভালো পারেন এ সূরাটা পড়বেন ইনশাআল্লাহ। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন আপনি রুকুতে চলে যাবেন। মনোযোগ দিয়ে শুনুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাচ্ছেন কোরআনের। আল্লাহু আকবার। নামাজটাও শিখলেন, নামাজের পরে কিভাবে দোয়াটা পড়বেন শিখে দেবো ইনশাআল্লাহ, স্ক্রিনেও দিয়ে দেব। তারপর আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদা গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন, দেরি করবেন। তারপরে দেরি করে সোজা হয়ে বসে আপনি আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দাঁড়িয়ে এখন বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপরে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবারও সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় এসে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পড়ে দোয়াটা পড়তে হয় দেখতে থাকুন এবং শুনতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন যেভাবে আমি পড়েছি। দুই রাকাত নামাজ মনোযোগ সহকারে এভাবে পড়ার পর আপনারা 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। কতবার? 11 বার। আপনি এই ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন 11 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পাঠ করার পর 21 বার আপনি দোয়াটা পাঠ করবেন, নবীজির দোয়াটা 21 বার। আমি যেভাবে বলে দিচ্ছি, স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, এভাবে দেখে দেখে আপনারা 21 বার দোয়াটা পাঠ করবেন মনোযোগ সহকারে। নবীজির শেখানো দোয়াটা 21 বার পড়বেন, এভাবে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সর্বশেষ আবারও পাঠ করছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা 21 বার পাঠ করবেন ধন সম্পদ রিজিকের জন্য। তারপর আবারও 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা। তার মানে মুহররম মাসের মধ্যে রোজা রেখে 2 রাকাত নামাজ পড়বেন এই নিয়মে। আল্লাহ আমার পরিবার সংসারের অভাব অনটন তুমি দূর করে দিও, অনেক বেশি রিজিক দিও, হালাল রিজিক, ধন সম্পদ দিয়ে দিও আমাদেরকে অতি তোমার পক্ষ থেকে। এই জন্যে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত বেঁধে আপনি নামাজটা পড়বেন। পড়ার পর, নামাজ পড়ার পর 11 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর 2 নম্বরে 21 বার গনে গনে দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এটা 21 বার পড়বেন। তারপরে 3 নম্বরে আবারও 11 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদ শরীফটা। তারপরে আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করবেন, আল্লাহ প্রথমে ক্ষমা চাইবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, আল্লাহ খুব অভাব অনটনের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, আল্লাহ তুমি অভাব অনটনকে দূর করো, বিপদকে দূর করো, রিজিকের ব্যবস্থা করে দাও অতি দ্রুত, আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে ভাবে রিজিক চাইবেন এবং আপনি আপনার মতো করে তারপর কথাগুলো বলবেন, সবার জন্য দোয়া করবেন। তারপর আমিন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নিয়ে সর্বশেষ বলে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মোট কথা হচ্ছে আপনি নামাজটা আমলটা ঠিকমতো করার পর দোয়া করবেন আল্লাহর কাছে, রিজিক চাইবেন, গুনাহ মাফ চাইবেন, সবার জন্য দোয়া করবেন এবং নবীজির উসিলায় আল্লাহ দোয়াকে কবুল করে বইলা আপনি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নামাজটা আপনারা যদি প্রতিদিন পড়তে চান রোজা রেখে, এটা প্রতিদিনই পড়তে পারেন অথবা রাতে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এটা খুব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি আমল, অবশ্যই আমলটি করবেন ইনশাআল্লাহ। এর আশ্চর্য ফলাফল আপনার নিজের চোখে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত একটি আমল ধনী হওয়ার জন্যে, রিজিক আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্যে। তবে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, জবানটা সঠিক হতে হবে। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, ধনী বানাক, অভাব অনটনগুলোকে দূর করুক, পরিবার সংসারে আল্লাহ শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। এবং যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে অনেক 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 ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে বরকত দেখ, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।